আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jodi amar dana hoto projapotir moto, jodi icche puron hoto mone ase joto, jodi amar dana hoto projapotir moto, jodi icche puron hoto mone ase joto, tobe ural diye jetam ore nobijir rojai. Nobir desher dula maktam amar chotto gai, nobir desher dula maktam amar chotto gai. Salam pathai ya Rasulullah, salam pathai ya Habiballah, salam pathai ya Rasulullah, salam pathai ya Habiballah. দূর আকাশে উড়ে যাব স্বপ্ন আমার চোখে, নবী দেশে থামবো আমি কে বা আমার রুখে। দূর আকাশে উড়ে যাব স্বপ্ন আমার চোখে, নবী দেশে থামবো গিয়ে কে বা আমার রুখে। আল্লাহ আমায় কবুল করো, আল্লাহ আমায় কবুল করো, আমি অসহায়। নবীর দেশে ধুলা মাখবো আমার ছোট্ট গায়, নবীর দেশে ধুলা মাখবো আমার ছোট্ট গায়। সালাম পাঠাই ইয়া রাসূলুল্লাহ, সালাম পাঠাই ইয়া হাবিবাল্লাহ, সালাম পাঠাই ইয়া রাসূলুল্লাহ, সালাম পাঠাই ইয়া হাবিবাল্লাহ। দূর আঁধারে ডুবে যাব যত আছে বুকে, তোমার দেশে যেতে পারলে হাসি ফুটবে মুখে। দূর আঁধারে, দূর আঁধারে ঢুকে যাব যত আছে বুকে, তোমার দেশে থামবে গিয়ে দূর আঁধারে ঘুচে যাবে যত আছে বুকে, তোমার দেশে যেতে পারলে হাসি ফুটবে মুখে। দূর আঁধারে ঘুচে যাবে যত আছে বুকে, তোমার দেশে যেতে পারলে হাসি ফুটবে মুখে। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই গো প্রভু, আমি অসহায়। নবীর দেশের ধুলা মাখবো আমার ছোট্ট গায়, নবীর দেশের ধুলা মাখবো আমার ছোট্ট গায়। সালাম পাঠাই ইয়া রাসূলুল্লাহ, সালাম পাঠাই ইয়া হাবিবাল্লাহ, সালাম পাঠাই ইয়া রাসূলুল্লাহ, সালাম পাঠাই ইয়া হাবিবাল্লাহ।